আসসালামু আলাইকুম। আমার হাতে যে কাজটা দেখতেছেন এটা পাওয়ার সুইচ পরিবর্তন করব। এটা কিভাবে করব, কিভাবে হবে ভিডিওটা সম্পূর্ণটাই দেখুন। এই ধরনের সমস্যার সমাধানের জন্য আমি ভিডিওগুলো বানিয়ে থাকি, যাতে ভিডিওগুলো দেখে আপনারা কিছু শিখতে পারেন। এই 300 টাকা আমি পাওয়ার সুইচটা কীভাবে লাগিয়ে দিচ্ছি, কীভাবে কাজটা করতেছি, ভিডিওটা সম্পূর্ণটাই দেখুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন, যাতে ভিডিওগুলো দেখে কিছু শিখতে পারে, তার উদ্দেশ্য করে ভিডিওগুলো বানিয়ে থাকি। আমি বসে নিচ্ছি সোল্ডারিং আয়রনের মাধ্যমে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আবার একটু হালকা পেজ দেবো, খুব মজবুত করে লাগাবো যাতে পরবর্তী যেন ছুটে না যায় বা হুসকে না যায়। পেজ দিচ্ছি, পেজ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কাজটা হয় কিনা সেটা দেখব। ভিডিওটা গুরুত্ব সহকারে দেখুন। আবারও হিট দিচ্ছি, হিট দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। হিট দেওয়া শেষ হলে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে মাদারবোর্ডটা ফিটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। হিট দেওয়া শেষ, আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কাজটা হয় কিনা সেটাও দেখাচ্ছি আপনাদেরকে, জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, ময়লা যেন না থাকে, পেশের কোনো অংশ যেন না থাকে। কাজ করতেছি আমি। পাওয়ার সুইচের কিবোর্ডটা আমি বসে নিচ্ছি। কাজগুলি খুব সতর্ক সহিত করব। সমানভাবে বসে নিচ্ছি। বসে নিয়ে মাদারবোর্ডটা ফিটিং করে আপনাদেরকে চালু করে দেখাচ্ছি কাজটা হয় কিনা। মাদারবোর্ডটা ফিটিং করে নিচ্ছি। ব্যাটারি কানেকশনগুলো দেবো, ডিসপ্লের কানেকশনগুলো দিয়ে পাওয়ার সুইচে চাপ দিয়ে দেখতেছি, পাওয়ার সুইচের কাছে চাপ দিয়ে দেখতেছি।
দেখতেছি কাজ করে কিনা সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। মোবাইল ফোনটা চালু হয়ে গেছে। নতুন নতুন ভিডিও, এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে পেজটার সাথে থাকুন, তাহলে কিছু শিখতে পারবেন। মোবাইল ফোনটা চালু হওয়া পর্যন্ত অপেক্ষা করব। লং ভিডিও হয়তো বা বিরক্ত বোধ করে, আমি শর্টকাটের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। পাওয়ার সুইচে আবারও চাপ দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।